আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আরিফুজ্জামান। আমি একজন মনোরোগ বিশেষজ্ঞ এবং কাউন্সিলর বা সাইকোথেরাপিস্ট হিসেবেও কাজ করছি। আমি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি। একজন মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে সব ধরনের মানসিক রোগ আমাকে দেখতে হয়। ডিপ্রেশন বা বিষণ্ণতা, ওসিডি বা শুচিবায়ুতা, সোশ্যাল ফোবিয়া, প্যানিক ডিসঅর্ডার সহ বিভিন্ন ধরনের অ্যাংজাইটি ডিসঅর্ডার যেমন আমরা দেখে থাকি, একই সাথে স্কিজোফ্রেনিয়া বা বাইপোলার ডিসঅর্ডারের মতো জটিল বা গুরুতর মানসিক রোগও আমরা দেখে থাকি। ব্যক্তিত্বের সমস্যা বা ব্যক্তিত্বের সমস্যার সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আমার বিশেষ আগ্রহ রয়েছে, যেমন অ্যাঙ্গার ম্যানেজমেন্ট বা anger issues, adjustment issues, identity crisis, mood swing, এছাড়াও ঘুমের সমস্যা, মাদকাসক্তি, মাথা ব্যথা, শরীর জ্বালা পোড়া বা শরীরে ব্যথা, এই ধরনের রোগগুলো আমরা দেখে থাকি। বাচ্চাদের ক্ষেত্রে অটিজম, এডিএইচডি সহ অবাধ্যতা, অতিরিক্ত রাগজেদ করা, ইন্টারনেট অ্যাডিকশন হয়ে যাওয়া, পড়াশোনায় অমনোযোগিতা বা স্কুলে না যাওয়া, এই বিষয়গুলো সাথে সাথে অ্যাডোলেসেন্ট ক্রাইসিস, এগুলো আমাদেরকে ডিল করতে হয়। তো একজন মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে বিভিন্নভাবে আমি মানুষের মানসিক স্বাস্থ্য সেবা প্রদানের জন্য কাজ করে চলেছি। আমি যাতে সঠিকভাবে, সুষ্ঠুভাবে এবং আন্তরিকতার সাথে কাজ করতে পারি সেজন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ।